বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা, এর আগে আমি আমার ছাদ বাগানের আঙুর গাছের কাটিংয়ের ভিডিও দিয়েছিলাম আর ডরমেক্স দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি ব্রাঞ্চ ফোটে এবং তাড়াতাড়ি ফুল আসে। আর দুঃখজনকভাবে জানাচ্ছি, আমার তিন তিনটে গাছ, আরও একটা ছোট গাছ আছে। যাই হোক, এই তিন তিনটে গাছ বড় গাছ আছে। একটা হচ্ছে বাইকুনুর, একটা হচ্ছে যেটা লোকাল, যেটা অল টাইম ভ্যারাইটি, আর একটা হচ্ছে জাম্বু ব্ল্যাক। যাই হোক, এই তিনটে ভ্যারাইটির একটা গাছেও কিন্তু এবারে ফুল আসেনি। অনেকে হয়তো জানতে চাইবে যে হাবিব ভাই কাটিংয়ের ভিডিও দিল, গাছে ফল এসছে বা ফুল এসছে, তার ইনফরমেশন দিল না। সেই জন্য কিন্তু আজকে ভিডিওটা। আমি সবসময় সত্য নিয়ে চলতে পছন্দ করি, যেটা সত্য সেটাই সবসময় বলার চেষ্টা করি। আর অনেকেই এই ভিডিওটা দেখেও বা কমেন্ট করতে পারে, দাদা আমরাও আপনার ভিডিও দেখে ডরমেক্স দিয়েছি, কোনো কাজ হলো না, কি বৃত্তান্ত। বন্ধুরা, কাজ হলো না, আমিও নতুন ব্যবহার করেছি। তবে একটা জিনিস, যারা চাষ করে প্রকৃতভাবে তারা কিন্তু ডরমেক্স ইউজ করে। ডরমেক্সটা আমি তারপরেও ভালোভাবে যেটা জেনেছি, ডরমেক্স হচ্ছে গিয়ে অনেক সময় আমরা যখন কাটিং করি গাছ স্তব্ধ হয়ে যায়, যেহেতু সেই সময় গাছ কিছুটা শীত ঘুমে থাকে। সেই সময় ডরমেক্সের কাজ হচ্ছে গিয়ে ব্রাঞ্চ ফুটিয়ে বার করা। যখন ব্রাঞ্চ বার করে না, তখন তার সাথে ফুল নিয়ে বার হয়। এখন কি কারণে আমাদের ফুল আসলো না, তারও প্রবলেম আমরা নিশ্চয়ই পরবর্তীতে বুঝতে পারবো। এবছরে হয়তো আমার গাছে ফল আসতো না, হয়তো ডরমেক্স দিয়েছি বলে আরও আসেনি এমন নয়। যাই হোক, গাছে একটু দেখাও ক্লোজই এসে যে কি পরিমাণে ব্রাঞ্চ বার হয়েছে। দেখুন, এটা কিন্তু দারুণ একটা জিনিস ভালো লেগেছে, সেটা হচ্ছে ডরমেক্স দিয়ে কিছু হোক না হোক আমি এটা দেখতে পাচ্ছি এই যে গ্রোথ বিশাল নিয়েছে। আমি এত গ্রোথ কিন্তু এই গাছে ছিল না। আর আমার কিন্তু পট চেঞ্জ করিনি, যাতে বসানো ছিল তাতেই আছে, শুধু ওপরে একটু ভার্মি কম্পোস্টের লেয়ার দিয়েছিলাম, এই গাছটাতে কিছুই দিইনি। শুধু এই গাছের ব্রাঞ্চ দেখুন কেমন মোটা মোটা একটা একটা ব্রাঞ্চ এসেছে, আর পাতার সাইজগুলো দেখুন, মানে অতিরিক্ত গাছ আলাদা একটা শক্তি পেয়েছে। দেখুন কি পরিমাণে। প্রচণ্ড রোদে আমি ভিডিওটা করছি, আপনারা আপনাদের বোঝাতে পারছি বা দেখাতে পারছি না কিনা জানি না, কিন্তু সুন্দর ব্রাঞ্চ। এই দেখুন এক একটা পা গাছে শুধু পাতার চেহারা দেখুন, অসাধারণ চেহারা প্রচুর পরিমাণে। আর এই যে ব্ল্যাক জাম্বু, ব্ল্যাক জাম্বুতে দেখুন কি পরিমাণে ব্রাঞ্চ ছেড়েছে আর কি পরিমাণে পাতা ছাড়ছে। আমি এটাও কিন্তু এবছরে রিপোর্টিং দরকার ছিল, কিন্তু করিনি।
দেখুন এই যে পাতার খাঁজগুলো, এই যে দেখছেন বন্ধুরা, আমি একটু ক্লোজ দেখাই বন্ধুরা, এই যে পাতাগুলো দেখছেন ধারগুলো একটু হালকা পোড়া পোড়া মতন, এটা প্রবলেম হয়েছে কি জানেন, এটা হচ্ছে গিয়ে জলের মেনটেন্যান্স। যেহেতু বন্ধুরা ছাদ বাগানের ছোট্ট জায়গার ভিতরে আঙুর গাছ করা, আর আপনারা জানেন আঙুর গাছ একটু লতানো প্রকৃতি, আর লতানো যেসব গাছ হয় সেসব গাছে কিন্তু জায়গা বড় লাগে, বেশি পরিমাণে মাটি লাগে, তাহলে তাদের পাতা পড়ার সমস্যাটা থাকে না, যেহেতু জলের মেনটেন্যান্সটা ঠিকঠাক। কিন্তু একটা ছোট জায়গা, যতই জল দেওয়া হোক, এই যা তাপমাত্রা বা রোদ পড়ছে, একটু জল কম হয়ে বা একটু মাটি শুকিয়ে গেলে বা মাটিটা হিট হলেই পাতা পড়তে পারে। ছাদ বাগানে এই একটা সমস্যা, মানে আমরা গাছ করতে গেলে আমরা প্রবলেম দেখতে পাই, সেটা হচ্ছে গরমের সময়। সারা বছর গাছ করতে খুবই ভালো লাগে, খুব কোনো কষ্ট হয় না, কিন্তু যখনই গরমকাল আসে তখন অনেকেরই মন ভেঙে যায়, মানে গাছ করার মানে যে একটা মুড সেটা হারিয়ে ফেলে অনেকে। তার কারণ যখন একটা একটা গাছ মানে স্ট্রেস পড়ে, গাছের যে কোনো একটা একটা সমস্যা আমরা দেখতে পাই, তখন সত্যি কষ্ট হয়। সেই জন্য গরমের সময় প্রতিনিয়ত কোনো দিন জলের কমতি করবেন না। আমার ছাদেও দু দুটো আম গাছ এমন হয়েছে, আমি নিশ্চয়ই পরবর্তীতে দেখাবো, মানে জলের মেনটেন্যান্স ঠিক করতে গিয়ে মানে একটু বেশি বেশি জল দেওয়া হয়ে গেছে, দুটো আম গাছ মিয়াজাকি আম প্রচুর আম ধরেছে, একটা হচ্ছে হোংসেন রেড ড্রাগন, একটা মিয়াজাকি আম গাছ। এই দুটো আম গাছের পাতা আস্তে আস্তে ধারগুলো ব্রাউন কালার হয়ে পুড়ে পুড়ে যাচ্ছে। এটা কিন্তু অতিরিক্ত তাপমাত্রা বা এমন কিছু ব্যাপার নয়, যেটা দেখলাম ওটা হচ্ছে গিয়ে একদিন জল দেওয়া হয়নি, মাটিটা হিট হয়েছে, পাতাগুলো ব্রাউন কালার হয়ে গেছে, পরের দিন যখনই জল দেওয়া হয়েছে বেশি জল দেওয়া হয়েছে, সেই কারণে পাতাগুলো পুরো পুড়ে টাইপের গেছে। এই কারণে আমি বলি যে ছাদ বাগানে কিন্তু এই গরম পড়ছে, জলের মেনটেন্যান্স ঠিক রাখবেন, প্রতিনিয়ত জল দেবেন। একদিনে জলের মিস হলে প্রবলেম হতে পারে, সেটা আঙ্গুর গাছের ক্ষেত্রেও সেম। আর আরও একটু বলি, একটু ক্লোজ দেখাও এদিকে এসে বন্ধুরা, এই যে গাছটার মেন ব্রাঞ্চগুলো দেখছেন, এখান থেকে দেখুন, এটা দেখো, এখান থেকে আরো একটা ব্রাঞ্চ আছে দেখো, ঠিক এই একটা ছেড়েছে। আমার কিন্তু আমার কিন্তু বন্ধুরা কাটিং ভুল হয়েছে, আমি যেটা বুঝলাম কেন ফুল আসেনি, যেহেতু এই যে ব্রাঞ্চগুলো মোটা হয়ে গেছে না, মেন ব্রাঞ্চগুলো মোটা হয়ে গেছে, আমি কিন্তু মেন ব্রাঞ্চ থেকে যেসব শাখা ব্রাঞ্চগুলোর বার হয় সেগুলো কিন্তু একটাও রাখিনি। এটাই আমার মেন কাটিং ভুল। আঙ্গুর গাছ যারা করবেন, আমি এর আগে আঙ্গুর চাষে একটা ভিডিও দিয়েছি, কাটিংটা বুঝতে পেরেছেন কেমনভাবে কাটিং করতে হয়। মানে সাইড ব্রাঞ্চ একটু একটু ক্লোজলি দেখাতে বলবো আমি। এই যেমন এই যে ডালটা, এই মেন ব্রাঞ্চ থেকে এর পরের বছর থেকে ফুলই আসবে না। এই যে সাইড ব্রাঞ্চ, এই সাইড ব্রাঞ্চ আমার প্রয়োজন ছিল এখান থেকে এক গেট রাখা, তাহলে এটা এটা নতুন ব্রাঞ্চ থাকতো, পরের বছরে এখান থেকে ব্রাঞ্চ ছেড়ে আবার ফুল নিয়ে বার হতো। তাহলে এই এই মেন ব্রাঞ্চ রেখেছি বলে আমার কিন্তু ফুল আসেনি। যদি একটাও দুটো কি পাঁচটা শাখা ব্রাঞ্চ থাকতো তার থেকে কিন্তু ফুল আসতো। আমি এবছরে যেহেতু ফুল আসলো না, দুঃখের কিচ্ছু নেই বন্ধুরা, অনেকেরই গাছে ফুল আসেনি, ঘাবড়ানোর কোনো কিছু নেই, বা অনেকে আফসোস করছেন যে কেন আসলো না, এত সুন্দর একটা ভ্যারাইটি দেখতাম ফল হতো কি না। আর বাইকুনুর ভালো ফল হচ্ছে, আমি কয়েকটা জায়গায় ফলনও দেখেছি, আমার কয়েকটা সাবস্ক্রাইবার বন্ধু তাদের ফুল এসছে, তারা খুব খুশি হয়েছে, আমাকে ভিডিও দিয়েছে, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, একটা বন্ধু পাঠিয়েছে, সে খুব খুশি। আর তার ভিডিও দেখে বা তার এই সে যখন আমাকে বলেছে আমি খুব খুশি যে তার এসছে। যাই হোক, দেখা যাক কতটা ফল আসে। তবে এবছরে আমি কিন্তু এই যে আর কিছুদিন পর, মানে আর দু মাস পর, দু মাস পর এই ব্রাঞ্চগুলো আমি আবার সব কেটে দেবো, ফুল না, একটু একটু ক্লোজলে আসো। এবার আমি কাটিং করব, এই যে ব্রাঞ্চগুলো দেখো, এই যে ঠিক এমন জায়গা থেকে একটা দুটো গিট রেখে কেটে দেবো। এই এই যেমন একটা গিট রেখে কেটে দেবো, এই একটা গিট রেখে কেটে দেবো। তারপরে এই যে গিট রেখে যখন টোটাল গাছ আবার প্রুনিং করে দেবো, তখন এই যে গিট দুটো রাখবো, একটা গিট রাখবো, এই গিটের ধার থেকে আবার ব্রাঞ্চ ছাড়বে, আবার যে ব্রাঞ্চ ছাড়বে তার থেকেও ফুল আসতে পারে। এর যে পরের সিজনে মানে দু মাস পরে আবার যে কাটিংটা করব আমি, সেই কাটিংয়ে কিন্তু খুব বেশি সংখ্যায় ফুল আসবে না, তবে কিছু ফুল আসবে, কিছু ফল পাবো। আঙুর_gach কিন্তু হিসেবে কিন্তু প্রায় ভ্যারাইটিতে বছরে দুবার ফল আসে। এক বছরের এই সময়টা প্রচুর পরিমাণে আসে, আর এরপরে যে ফুলটা আসবে সেটা হচ্ছে অল্প পরিমাণে আসে। যাই হোক, যেহেতু এইটা সিজনে আমার বেশি আসলো না, অফ সিজনে আমি একটু দেখবো ট্রাই করে, আশা করি ফল পাবো। আর যাদের এসছে তাদের বলি আমি, জলের মেনটেন্যান্স ঠিকঠাক অবশ্যই রাখতে হবে, এক বেলা জল কমাবেন না। দ্বিতীয় নম্বর হচ্ছে ফাঙ্গিসাইড। আগের ভিডিওতে যে চাষ আঙ্গুর চাষে ভিডিও দিয়েছি, তিনি বলেছেন যে আমরা ফাঙ্গিসাইড দিয়ে একটু বেলা হলে, রোদ পড়লে, রোদের সময় ফাঙ্গিসাইড দেবেন না আঙুর গাছের ক্ষেত্রে। যেহেতু যেটা আমি আমি আপনাদের আমি যেটা শুনেছি বুঝেছি আপনাদেরকে সেটাই বলছি। একটু সকাল সকাল পাতায় নেহরটা যেই শুকিয়ে যাবে বা নেহর থাকা হালকা আছে সেই সময় দিয়ে দেবেন, তাহলে কাজটা আরো ভালো দেবে। আর এই পাতা পোড়া বা পাতার কানাগুলো ঝলসে যাওয়া এই প্রবলেমটা হয় না। অতিরিক্ত তাপমাত্রা বা রোদের সময় আমরা যদি ফাঙ্গিসাইড দিই প্রবলেম হয়, অনেক সময় পাতা দাগ হয়ে যায়, সেইটা হবে না। আর যাদের ফুল এসে গেছে, ফুল থেকে যেই গুটি সেট হয়ে যাবে, আর কিছুদিন পর একটু মিক্স খাবার গাছের গোড়ায় ছড়িয়ে দেবেন, কিছু লাগবে না আর, একদম ভালোভাবে। আর ওই ফাঙ্গিসাইড নিয়মিত সপ্তাহে একদিন ফাঙ্গিসাইড স্প্রে করতেই হবে। যদি সপ্তাহে দুদিন করেন আরও ভালো।
অ্যান্টাকল জাতীয়, কারো যদি অ্যামেস্টার টপ থাকে করতে পারেন, একদম ফাঙ্গিসাইড এগুলো খুব ভালো কাজ করবে। অ্যামেস্টার টপ ফাঙ্গিসাইডের পাশাপাশি গাছের অনেক রোগবালাইও দূর করে, পাতা ভালো রাখে বিভিন্ন। যাই হোক, আজকে আমার এই ছাদের আঙ্গুর গাছের এই আপডেটটা দেওয়ার একটাই কারণ, অনেকে ভাবতে পারে ফুল আসেনি বলে হয়তো আপডেট দিইনি। আমি কিছু লোকাতে চাই না। আমার তিন তিনটে গাছে একটাতেও ফুল আসেনি, তবে কয়েকটা কাটিং করেছিলাম, তা সে কাটিংগুলো আমি বালিতে পুঁতেছি, সব বার হয়নি, কিন্তু মোটামুটি ফিফটি পার্সেন্ট ফুটে বার হয়েছে। একটু বড় হোক, আমি এক একটা করে পিন করে তুলে নিয়ে একটা ছোট ছোট গ্রো ব্যাগ কিনে নিয়ে আসবো বা কেরি কিনে নিয়ে আসবো, যে আমরা যে ছোট কালো পিপির ব্যাগ, তাতে আমি এক একটা করে সেট করব। তারপর তাতে সেট হয়ে গেলে মাস দুই পর গাছ রেডি হবে, তারপরে আমি বন্ধুদের হাতে তুলে দেবো। তখন একটা শর্ট ভিডিও বা ছোট্ট একটা ভিডিও আপডেট দিয়ে আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই আপনারা আমার বাড়িতে আসবেন, একটা করে গাছ নিয়ে যাবেন। কয়েকটা মাত্র বাইকুনুর হয়েছে, মনে হয় গুনে একটু সরু সরু ডাল তো, গুনে হয়তো আটটা দশটা হবে। আর ব্ল্যাক জাম্বু ব্ল্যাক মোটামুটি দশ বারোটা মতন বার হয়েছে। আর এই যে নর্মাল যেটা অল টাইমের, এটা বেশ কয়েকটা বার হয়েছে। যাই হোক, যে যে আমার বাড়িতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আসতে পারবেন, একটু তাড়াতাড়ি আসতে পারবেন, অবশ্যই আমি দেবো, সবার জন্য রেখে দেবো। তবে হ্যাঁ বন্ধুরা, অল্প চারা দেখাবো কিছুদিন পরে। অনেকে বলবে দাদা আমার জন্য রেখে দেবে, একটা রেখে দেবে, অনেকেই বলে। আমি দয়া মায়া আমার মধ্যে অবশ্যই আছে, কিন্তু এই জায়গায় দয়া মায়া করলে হবে না। তার কারণ হচ্ছে গিয়ে আমি রেখে দেবো এই গল্পটা না, আমি কার জন্য রেখে দেবো? আমার কাছে নিত্য সময় অনেকেই ফোন করে, অনেকেই বলে, কার কথা মাইন্ডে রাখবো, মনেই থাকবে না। ওই জন্য যখন ভিডিও দেবো তখন আসুন, অবশ্যই পাবেন। পরে বলবেন দাদা আমার জন্য রাখেননি, রাগ করবে অনেকে। অবশ্যই বলবো রাগের কিছু করার নেই। আপনি যখন ভিডিও করে জানাবো, আমি তো সবাইকে গিফট হিসেবে দেবো, ফ্রি, কোনো মূল্য লাগবে না কারোর। আমি জাবাটিকার কিছু ভ্যারাইটি করছি, মানে কিছু ভ্যারাইটি মানে জাবাটিকার যে আমি ফলগুলো হয়েছিল খেয়েছি, কিছু কিছু যাদেরকে দিয়ে দিয়েছি খাওয়ার জন্য, তারা তো বীজ আমাকে রিটার্ন করি না। আমি যেগুলো আমার ফ্যামিলির সাথে খেয়েছি সেইগুলোর আমি চারা বানিয়েছি, বানাচ্ছি, মানে এখনো ফুটে বার হয়নি, তবে খুব শিগগিরই বার হবে। সেই চারাগুলো একটু একটু লম্বা হলে বা একটু ভালো হলেও আমি সেগুলো গিফট করবো বন্ধুদের মাঝে, সেগুলো একদম বিনা পয়সায়। আমি গাছ করি, গাছ আমার ভালো লাগে। এই এই যে ছোট্ট বাগান করেছি, অন্যদের মতন কিন্তু আমি পরিচর্যা করতে পারি না, তার কারণ আমি ঠিক মতো বাড়ি থাকি না, সেই কারণে আমার পরিচর্যা অনেক কম হয়। অনেক সময় দুদিন বাড়ি নেই পর পর, বাড়ির ফ্যামিলির লোক উঠে জল দেবে, সবাই সম্ভব হয়ে ওঠে না, বাড়িতে বাচ্চা আছে, সমস্যা। সেহেতু আমার পরিচর্যা কমের কারণেও অনেক গাছে এবারে আমি ফুল পাইনি, ফুল এসছে বা ঝরে গেছে।
দেখাবো আপনাদের পরবর্তীতে। একটু সময় থাকলে বন্ধুরা আমি আমার টোটাল ছাদ বাগানের রিভিউ একটু দেখাবো, যদি দু একদিনের ভিতরেই পারি আমি চেষ্টা করব আপনাদের। আর আজকের এই আঙুর গাছের আপডেটটা আপনাদের দেখে যদি ভালো লাগে লাইক করবেন। আর আমার ছাদ বাগানের আর কি কি ভিডিও দেখতে চান, কেমন ভিডিও আপনাদের পছন্দ অবশ্যই কমেন্ট করে বলবেন, তাহলে চেষ্টা করব আপনাদের সেই কথা রাখার জন্য। কেমন ভিডিও আপনাদের পছন্দ জানতে পারলে সেই তেমনভাবে আমি ভিডিও করার চেষ্টা করব। আর আপনাদের কথা দিয়েছিলাম যে লেবুর ভ্যারাইটি, কমলা লেবুর কোন কোন ভ্যারাইটি আমাদের বেস্ট এবছরের আমার ভালো লেগেছে, মৌসুমি লেবুর কোন কোন ভ্যারাইটি বেস্ট বেস্ট ভ্যারাইটি, সেগুলো নিয়ে আমি ভিডিও আনছি, খুব শিগগিরই আসছে। একটু কাজ কামের ফাঁকে, যেহেতু এখন রমজান মাস, এরই ফাঁকে আমি বানিয়ে রাখবো, অবশ্যই দেবো কিছুদিনের ভিতরে। ভালো থাকবেন সবাই, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.